আচ্ছা ভাই, আপনারা কই যাবেন?
ভাই, আমরা তো চন্দ্রদিঘলা যাব।
ও আচ্ছা, তবে আমি তো দিঘলিয়া যাবো।
আচ্ছা ভাই, আসেন বসেন, আমার সাথে বসে খাবার খান, আসেন, রুটি কলা খান, আসেন।
ও আচ্ছা ভাই। ভাই, এইগুলোর কি দরকার ছিল ভাই?
খান, সমস্যা নাই, খান।
কেরে শামসু কুবাচ্চাও কুপাও কুপা শালাক ভাস।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি? আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।